আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমি আপনাদেরকে যে রাস্তাটি দেখাইতেছি যে এটা হচ্ছে টাঙ্গাইলের নাগরপুর উপজেলায় কিন্তু মোকনা ইউনিয়নের যে প্রায় দশ থেকে পনেরো কিলো কাঁচা রাস্তা হবে, সেই কাঁচা রাস্তাটি আমি আপনাদেরকে দেখাইতেছি। অল্প পরিমাণে কিন্তু একটু বৃষ্টি হলে এই রাস্তা দিয়ে কিন্তু আর কোনো রকম ভাবেই কিন্তু চলাচল করা যায় না।
ওটা ফলের লেনে এবাই যা আসল গাড়ি।
রাস্তার অবস্থা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। সামনের দিকে কিন্তু আরো ভয়াবহ কিছু চিত্র রয়েছে, সেগুলো আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। দেখছেন রাস্তার মধ্যে কিন্তু যে কেদাবাহি রয়েছে, একটা অটো নিয়ে কিন্তু যাওয়ার সময় কিন্তু কয়েকবার কিন্তু আমি পড়ে যাওয়ার একটা ঝুঁকির মুখে কিন্তু আশঙ্কার মধ্যে হয়েছিলাম। তারপরে সামনে কিন্তু আরো কিছু ভয়াবহ ঘটনা রয়েছে। কিছু এই গ্রামের যে দুই থেকে দুই থেকে তিনটি গ্রামের মানুষ কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করে। তাদের দুই থেকে তিনটি গ্রামে কিন্তু প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার কিন্তু ঘর রয়েছে।
আমারটা শক্তি কমে গেছে গা, ও গাড়ি ওঠে না।
সেই মানুষগুলো কিন্তু তাদের যে ধান চাষ করে, ধান কিন্তু ভাঙানোর জন্য যে অটো দিয়ে গাড়ি দিয়ে যে ধান ভাঙানোর জন্য নিয়ে যাবে, সেরকম ভাবে কিন্তু তারা কিন্তু এই অল্প বৃষ্টি হলেই কিন্তু তারা নিতে পারে না।
গাড়ি যা করতে গেল না, গাড়ি আনতে চাই আবার কত গেছে দেখা দেও।
কিন্তু বাজার ঘাটে গিয়েও কিন্তু তাদের প্রচুর পরিমাণে সমস্যা হয়। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই মুহূর্তে কিন্তু একটা অটোতে কিন্তু যাইতেছি। অটোটা কতটা কিন্তু ঝুঁকিপূর্ণের মধ্যে কিন্তু ঢুলছে এবং আমার ভিডিওটা কিন্তু কতটা নড়ছে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। সেজন্য কিন্তু আমি এই রাস্তায় কিন্তু পায়ে হেঁটে কিন্তু অনেক সময় লাগবে বলে কিন্তু আমি একটি আজকে কিন্তু শনিবারের দিন ছিল, শনিবার কিন্তু আমাদের লাউহাটি হাট রয়েছে, সেই হাট থেকে আসার সময় কিন্তু আমি যে ভিডিও চিত্রটি কিন্তু তুলে ধরেছি, সেই চিত্রটি কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি আজকে কিন্তু আমার এই আইডিতে কিন্তু আমি ছেড়েছি যাতে আপনারা দেখতে পারেন এবং এই রাস্তাটি সম্পর্কে যেন আপনারা সবার নজরে যেন রাস্তাটি আসে।
এই রাস্তায় লুড়ে গাড়ি চালাইলে গাড়ি সমস্যা দিয়ে দিবই।
অবশ্যই আমার ভিডিওটি যার চোখে পড়বে অবশ্যই কিন্তু আপনারা আমার ভিডিওটি কিন্তু শেয়ার করে দিবেন। এখনো কিন্তু আপনাদের সামনের যে পানিগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, অনেকই কিন্তু একদম ভয়াবহ অবস্থা। রাস্তার দুই পাশে কিন্তু যেরকম ভাবে কাদা রয়েছে, বেশিরভাগ সময় কিন্তু মাটির গাড়ি চলাচল করে কিন্তু এরকম ভাবে কিন্তু অবস্থা কিন্তু রাস্তাটির হয়েছে। রাস্তায় যে কাদা হয়েছে, পায়ে হাঁটার মতো কিন্তু কোনো আশঙ্কাই নেই। পায়ে কিন্তু কিছু কিছু জায়গায় রাস্তায় কিন্তু এই গর্তের মধ্যে কিন্তু হাঁটু পানি পর্যন্ত কিন্তু পানি রয়েছে।
রাস্তাটা খেলে সবুজ দেখা যাবা, ওটা যাবেন যাবা।
সামনে আরো ভয়াবহ যে অবস্থাটি রয়েছে, ওখানে কিন্তু অনেক পানি রয়েছে। এখন কিন্তু আমি অনেকটুকু গ্রামের কিন্তু ভিতরে ঢুকেছি।
হ্যালো, এই রাস্তায় মা কই যে মায়ের লগে খলিল মামা কথা কব।
ভিতরে যে রাস্তার অংশটুকু রয়েছে, দুই পাশে কিন্তু রাস্তা দেখছেন একদম কিন্তু ভেঙে গেছে।
খলিল ভাই
ভেঙে যাওয়ার কারণে কিন্তু অটো কিন্তু যাইতে যাইতে কিন্তু অনেক কিন্তু কষ্টকর হইতেছে।
জগতলা
যে পানি, এই পানির মধ্যে কিন্তু প্রায় কিন্তু হাঁটু পানি পর্যন্ত কিন্তু কিছু কিছু অংশের মধ্যে কিন্তু রয়েছে।
ওই যে এ যাইতাছি গাড়িতে।
আপনারা অবশ্যই সেটা কিন্তু একটু লক্ষ্য করলে কিন্তু দেখতে পারবেন এবং আপনারা একটু লক্ষ্য করে ভিডিওর মধ্যে যে সাউন্ড সিস্টেম যে শব্দটা রয়েছে, শব্দটা একটু লক্ষ্য করে দেখবেন।
ইয়ে স্বপ্ন না ফ্রেন্ডে
দেখলে কিন্তু অবশ্যই আপনারা বুঝতে পারবেন রাস্তার যে কি হালের হালের অবস্থা কিন্তু হালের কিন্তু অবস্থা কিন্তু রয়েছে।
কি
কেদা কেদা পানির মধ্যে কিন্তু আপনারা যে শব্দটি অবশ্যই আপনারা একটু লক্ষ্য করেন এবং রাস্তাটি একটু লক্ষ্য করে ভিডিওটি আপনারা লক্ষ্য করে অবশ্যই দেখেন।
পরে না ভাই, সমস্যা না, আপনি যাবেন না।
কেদার কারণে কিন্তু অটোটি কিন্তু প্রায় কিন্তু রাস্তার বাইরে কিন্তু পড়ে যাবে সেরকম ভাবে কিন্তু কিন্তু আশঙ্কা রয়েছে। রাস্তায় কিন্তু যে বাসব রয়েছে, বাসও কিন্তু ভেঙে পড়ার কারণে কিন্তু আরো অটো কিন্তু চলাচল করতে কিন্তু ভীষণ কিন্তু কষ্টকর হয়েছে।
ভয়েস দিবি পরে। হ্যাঁ।
যে যে এই জায়গায় কিন্তু অনেকটুকু গর্তের কারণে কিন্তু অটো একদম সাইড কেটে যাওয়া কিন্তু লাগে, সেজন্য কিন্তু রাস্তার বাইরে কিন্তু পড়ে যাবে সে ভয়ে কিন্তু বেশিরভাগ কিন্তু অটোর যে ড্রাইভার রয়েছে, যে যাত্রীবাহী গাড়ি নিয়ে কিন্তু চলাচল করা ভীষণ কষ্টকর।
দিমই তো এর লিগেই তো। আরে ভিডিও কর।
সামনে কিন্তু ওই যে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় কিন্তু সামনে ভেঙে কিন্তু পানিতে যাওয়া যায় না, সে কারণেই কিন্তু তারা।